আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তালের ফুলরির রেসিপি, আর সেটা আমি কি করে করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর এই দেখো, তালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে তার থেকে ওটাকে ছুলে, আর এই দেখো তালের কাত বের করে নিয়েছি, এটাকে ছেঁকেও নিয়েছি। নিয়ে দেখো এই বাটিতে রেখেছি। আর এর মধ্যে আমি কী কী দেবো ফুলরির জন্যে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি দু বাটি ময়দা দেবো, ময়দাটা চেলে পরিষ্কার করে রেখেছি। আর তারপরে এক বাটি দেবো নারকোল, আর এক বাটি দেবো চিনি, এক বাটি সুজি দেবো। সুজিটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, আর দুটো নারকোল দেবো, ঠিক আছে? এবার আমি এক এক করে সব এই বাটির মধ্যে ঢেলে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে করে। চলো দেখো, আগে আমি ময়দাটাকে ঢেলে দিলাম। আর ময়দাটা না চেলে নিতে হবে, না হলে এখন বর্ষাকাল, বর্ষাকাল কেন, যখনই তুমি তোমরা কেউ কাজ করবে ময়দা, তখন ময়দাটাকে চেলে সুন্দর করে নেবে। আর তাহলে কি হবে, পোকা টোকা থাকে আছে কি না সেটা বোঝা যাবে। আর মিষ্টি তোমরা যে যেরকম খাবে সে সেরকমভাবে দেবে। আমি এক বাটি দিলাম, তোম মানে আমি একটা বাটির মাপ নিয়ে নিয়েছি, তোমরা সেই বুঝে যদি একটু বেশি লাগে সেটা দিয়ে দেবে। আর সুজিটা সুজিটা একটু ভিজিয়ে রেখেছিলাম, চলো ভিজিয়ে আমি ওটাকে করে নিচ্ছি। সমস্ত কিছু আমি ঢেলে দিয়েছি, এরপরে নারকোলটা দিচ্ছি। সব কিছু আমি একটা মাপে নিয়েছি, তোমরাও পারলে এরকম করে করবে। আর এই কলাটা সিঙ্গাপুরি কলা, এটা দিলে অতটা ভালো লাগে না, কাঁঠালি কলা দিলে বেশি ভালো লাগে। যেহেতু আমার কাছে ছিল না, তাই আমি এই কলাটা দিয়েই কাজটা সেরে ফেললাম। এটাও টেস্ট কম হবে না, তবুও কাঁঠালি কলাটাই বেশি টেস্ট হয়। আর সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। আর এবার আমি এটাকে সব একসাথে করে মিক্সড করে ফেলবো। সব দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এক চিমটি নুন দেব। নুনে কি হবে, মিষ্টিটার স্বাদটা আর দ্বিগুণ হয়ে যাবে। হালকা অল্প একটু, এক চিমটি, মানে এক চামচ কিন্তু বলিনি, এক চিমটি, তোমরা বুঝে দেবে। আমিও দিচ্ছি, এই যে এক চিমটি নুন।
এটা তোমরা চামচ দিয়েও মেশাতে পারো, কিন্তু আমার মনে হলো চামচটা দিয়ে ঠিক ভালোভাবে মিশবে না, তাই আমি এই হাতটা দিয়েই সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি তালের সঙ্গে। আর এরপরে যদি কোনো উপকরণ আমার লাগে আমি সেটা আবার একটু দেব, কারণ তালটা তো তালের কাতটা কিন্তু মেপে নেইনি, সেজন্যে তালটা যদি একটু বেশি হয়ে যায় এই জন্যে এর মধ্যে আর একটু ময়দা আমি দেব। তার আগে আমি দেখে নিই যে কতটা কি লাগবে না লাগবে, আর যেরকম যে মিষ্টি খাবে সেরকম দেবে চিনি। আর এসব জিনিস কিন্তু মিষ্টি না হলে ভালোও লাগে না। পিঠে পায়েস যে যতটা মানে মিষ্টি না হলে ভালো লাগে না, হালকা মিষ্টি হলে অতটা আমাদের কাছে মনে হয় যে হালকা মিষ্টি হলে অতটা টেস্ট পাই না। দেখো এর মধ্যে আমার মনে হচ্ছে যে আর একটু অনেকটা দেখো এতটা একটু টাইট করতে হবে, এই জন্য আর একটু আমার ময়দা লাগবে। ঠিক আছে, আমি দেখছি। দেখো আমার এটাকে মাখা হয়ে গেছে। এখন আমি এটা মিক্স মিক্সড করা হয়ে গেছে, মানে এরপরে আমি এটাকে দেখো রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ রেস্ট করার পরে কড়াইতে তেল গরম করে তারপর ফুলরিগুলো ভেজে নেব।
দেখো রেস্টে রেখেছিলাম, এই যে দেখো রেস্টে রাখার পরে এই যে এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফুলরিগুলো ঢেলে দেবো, এই দিয়ে দেবো। অনেকে কি সুন্দর হাতে করে করতে পারে, আমি এরকম পারি না, সেজন্য চামচে করে করে দিচ্ছি। তোমরা যারা হাতে করে দেবে পারো যারা, তারা হাতে করে দিয়ে দেবে, খুব সুন্দর হয়। আর আমি হাতে পারি না বলে এরকম করে দিচ্ছি। মানে এটা একটু রেস্টে রাখার কারণে একটু নরমও হয়ে গেছে। চলো প্রথমে আমি অল্প অল্প করে এটা ভাজা করি, আস্তে করে। দেখো নর্মাল টেম্পারেচার আছে, প্রথমে গরম করে নিয়েছিলাম জোর ইয়ে দিয়ে আঁচটা দিয়ে, এখন একদম নর্মাল নর্মাল করে দিয়েছি। তাহলে ভেতরটা আস্তে আস্তে হয়ে যাবে, আর না হলে কাঁচা থাকে তো।
উপর থেকে হয়ে যাবে, দেখা যাবে যে ভেতর থেকে আর হয়নি। দেখো প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, পুরো লাল লালও হয়ে গেছে দেখো, আর ভেতর থেকেও হয়ে গেছে। এই জন্যে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো বানাতে পারলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। সন্ধেবেলার টিফিন বলো বা যে কোনো সময় মনে হলো একটুখানি খেয়ে নিলাম, এই জন্যে বানিয়ে রাখলে খেতেও খুব ভালো লাগে। আর এই তালটা তো এই সময়টাই পাওয়া যাবে, এরপরে তো আর পাওয়া যাবে না। দেখো এই কটা আমার হয়েছে। দেখো যতবার দিচ্ছি তার আগে কিন্তু একটু নাড়া দিয়ে নিচ্ছি। তোমরাও এরকম নাড়া দিয়ে দিয়ে করবে, তাহলেই ভালো হবে।
সবকটা আমি বানিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে তোমাদের সামনে আসবো। হ্যাঁ, দেখো এতগুলো আমার হয়ে গেছে, এই যে অনেকটা করা হয়ে গেছে। আর এই দেখো কড়াইতে আবার দিয়ে দিয়েছি, এখন অবধি ব্যাটারটা রয়েছে, সব আস্তে আস্তে করে করে নেব।
দেখ কড়াই থেকে নামিয়েই আমার মেয়ের গরম গরম খেতে খুব পছন্দ, এই জন্য ওকে একটু গরম গরম দিয়ে আসি। ও ঠান্ডা, আমরা যেমন ঠান্ডা খেতে ভালোবাসি, কিন্তু আমার মেয়ের গরম খেতে ভালো লাগে। মানে যখনই ভাজবো তখনই কড়াই থেকে নামিয়ে ও ওকে দিতে হবে। এই যে। হুম।